জান দেখো লঞ্চটা কি সুন্দর।
হ্যাঁ।
জান দেখো পানি কি সুন্দর।
হ্যাঁ।
জান দেখো দোকানটা কি সুন্দর।
হ্যাঁ।
ফোনটা রাখো। তুমি সবসময় এই ফোনটা সাথে করে নিয়ে যাও, কিন্তু আমাকে সাথে করে নিয়ে যেতে চাও না কেন?
কারণ ফোনটা চাইলেই সাইলেন্ট করতে পারি, কিন্তু তোমাকে করা যায় না।
আরে ভাই, ঈদে বাড়ি যেতেছেন, আপনার মন থাকবে বালা, আপনি এনে মন খারাপ করে খারাপ হয়েছেন কি লাই?
আরে ভাই আর বলিস না, লঞ্চে ওঠার সময় এক বয়স্ক মহিলার হাত ধরিয়া লঞ্চে উঠাইতেছিলাম।
এটা তো ভালো কাজ করছেন, উপকার করছেন।
আরে এই উপকার কইলেই তো পেছন মারা খাইছি।
কি লাই?
কোন হারামজাদাই জানি দূরাইতে ফটো তুলছে, ওটা তারপর ফেসবুকে পোস্ট করিয়া উপরে ক্যাপশনে দিয়ে দিয়েছে, ভালোবাসার কোনো বয়স হয় না।